শুভ সকাল সবাইকে। তো আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে লেবু জল খেয়ে নিয়েছি, দেন বসেছি পড়তে। তো পড়ার আগে আমি লিখে নিই আমি কী কী পড়বো। তো প্রথমে পড়েছি হলো কেমিস্ট্রি, তারপরে ম্যাথ করেছি, টাইম অ্যান্ড ডিস্টেন্স, তারপরে জিআই করেছি। জিকে, জিআই ও ম্যাথের জন্য আমি রেলওয়ে চ্যালেঞ্জার্স বই পড়ছি। রেলওয়ে চ্যালেঞ্জার্স বই যখন পুরো পড়া শেষ হয়ে যাবে, তারপর আমি অন্য কোনো বই ফলো করব। কিছু জনের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, তাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতেই দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর আমার কোন কোন এক্সাম এখনও বাকি আছে সেটাও বলবো। প্রথমেই বলি যে আমি কোন কোন এক্সাম দেবো, মানে কোন কোন এক্সামের জন্য আমি এখনও স্টাডি করছি। তো আমার চারটে এক্সাম বাকি আছে, WBSI, jail police আর NTPC technician. আমার যে চারটে এক্সাম বাকি আছে তার মধ্যে যদি কারোর কোনো এক্সাম বাকি থাকে অবশ্যই কমেন্ট করো। তাছাড়া যদি কারোর অন্য কোনো এক্সামও থাকে তারাও লিখে কমেন্ট করো যে কোন এক্সামটা বাকি আছে। সারাদিন বাড়িতে থাকার পর বিকালে গিয়েছিলাম শিয়ালদাতে কিছু কেনাকাটি করার জন্য। এরপর বলা যাক হলো যারা কমেন্ট করেছিলে আমি রিপ্লাই দিতে পারিনি তাদের, তো তাদের প্রশ্নের উত্তর এখন দিচ্ছি। ফার্স্ট কোশ্চেন ছিল যে 85-এর মধ্যে 65 পাওয়া কি সহজ? হ্যাঁ সহজ, যদি ঠিকঠাকভাবে পড়া হয় তাহলে 85-এর মধ্যে 65 কেন, তার বেশিও নম্বর পাওয়া যায়। তারপরে কোশ্চেন যে 2 মাসে কী করে নাম্বার বাড়াবো, আমার 85-এ 50 আসছে। তো 85-এ যদি 50 এসে থাকে তার মানে তোমার প্রিপারেশান ঠিকঠাকই আছে। যদি সিলেবাস কমপ্লিট হয়ে থাকে তাহলে রোজ একটা করে প্র্যাকটিস সেট দাও। প্র্যাকটিস সেট দেওয়ার পর সেটাকে অ্যানালিসিস করো। অ্যানালিসিস করার পর যে চ্যাপ্টারে অসুবিধা হবে সেই চ্যাপ্টারটা পড়ো এবং রিভিশন দাও। এইভাবে পড়ে দেখতে পারো। তারপর তুমি কমেন্ট করে জানিও যে তোমার নাম্বার বাড়ছে কি না। নেক্সট প্রশ্ন হলো ইডাব্লিউএসে কত যেতে পারে, কাট অফ 100-তে কত, ডাব্লিউপি এবং কেপি দুটোতেই। লাস্ট যে কলকাতা পুলিশ যে কনস্টেবলের রিক্রুটমেন্ট হলো, মানে আমি যে ব্যাচে পাশ করলাম সেই ব্যাচেরই কথা বলছি। তো এটাতে ইডাব্লিউএস ছিল না, কিন্তু ডাব্লিউবিতে ইডাব্লিউএস ছিল। প্রিলিমসে 15 গেছিলো আর মেন্সে গেছিলো 37 পয়েন্ট সামথিং। ইডাব্লিউএসে কাট অফ তেমন বেশি হবে না, ফাইনাল হোক আর প্রিলিমসই হোক, কেননা ইডাব্লিউএস সার্টিফিকেট সবাই করতে পারবে না, শুধুমাত্র যারা জেনারেল তারাই করতে পারবে। তাও আবার কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে জেনারেলদের। ডাব্লিউবি লেডি কনস্টেবলে ইডাব্লিউএসের কাট অফ কম যাওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছে ইডাব্লিউএস সার্টিফিকেট বের করার জন্য, কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, তো তার জন্য অনেকেই পারেনি করতে, আবার অনেকে পেরেওছে। ইডাব্লিউএস সার্টিফিকেটটা যারা বের করেছে তারা জানো ইডাব্লিউএস সার্টিফিকেট বের করতে গেলে কতটা টাইম লাগে, কারোর আসেই না, এরকমও হয়েছে, আমার সাথেই হয়েছে। তো আমার ইডাব্লিউএস সার্টিফিকেট এখনও আসেনি, সেটা রিজেক্ট হয়ে গেছে।
যেহেতু ইডাব্লিউএস সার্টিফিকেটের ভ্যালিড এক বছরের জন্য, এর জন্য অনেকেই করতে পারে না বা অনেকে করতে চায় না। আর ইডাব্লিউএস সার্টিফিকেটের কোনো রিনিউয়াল হয় না, সেম প্রসেসে আবার অ্যাপ্লাই করতে লাগে। তো এর জন্য অনেকেই করতে পারে না। তাই ইডাব্লিউএস সার্টিফিকেট থাকলে তাদের কাট অফ খুবই কম যাবে, বেশি যাবে না। তো 100-র মধ্যে আমার মনে হয় যে 50-এর ওপর যাবেই না, কেন ইডাব্লিউএস সার্টিফিকেট বের করা সত্যি খুব টাফ। তো কাদের কাদের ইডাব্লিউএস সার্টিফিকেট আছে তারাও কমেন্ট করো। নেক্সট কোশ্চেন হলো আমি কীভাবে বীজগণিত করেছি। তো বীজগণিত মানেই হলো পুরো ফর্মুলা। তো ফর্মুলা ছাড়া বীজগণিত করা যায় না, বেশিরভাগই সব ফর্মুলাতেই, বেশিরভাগ না পুরোটাই ফর্মুলা। তো আমি একটা খাতার মধ্যে পুরো ফর্মুলা লিখে নিয়েছি, সেটাকে আমি দুদিন ধরে পড়েছি, দুদিন ধরে পড়ে মুখস্থ করেছি। তারপর আমি যে ইনস্টিটিউশনে পড়তাম এসডিএসসিসি, সেইখানের ম্যাথ স্যার যে ছিলেন তার সেই ক্লাস আমি দেখেছি, আমার অনলাইন ক্লাস নেওয়া ছিল। তো অনলাইন ক্লাসের ম্যাথ শেষ করার পর আমি বই যে ছিল ম্যাথের, সেই বই আমি কমপ্লিট করেছি। তো এইভাবেই আমি বীজগণিত করেছিলাম। তো আমি যাদের কমেন্টে অ্যান্সার দিতে পারিনি তাদের কমেন্টে অ্যান্সার দিয়ে দিলাম। এরপরে ভিডিও তো তাই করবো, যাদের আমি কমেন্টে অ্যান্সার দিতে পারবো না তাদের কমেন্টে অ্যান্সারগুলো ভিডিওর মাধ্যমেই দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি। সবাই ভালো করে স্টাডি করো। Best of luck.